আজকের ভিডিওতে আলোচনা করব এমন এক বীর সেনাকে নিয়ে যিনি ছিলেন আমাদের ভারতের প্রথম paramvirchakra প্রাপক, major somnath sharma. 1947-এ পাকিস্তানের বিরুদ্ধে তার অসীম সাহসিকতার লড়াইয়ের জন্য তাকে এই সম্মান দেওয়া হয়। 1947 সালেরই সেই যুদ্ধে major সোমনাথ শর্মার জন্য কীভাবে পাকিস্তান ব্যর্থ হয়েছিল শ্রীনগর এয়ারফিল্ডকে দখল করতে, আজকে সেটা নিয়ে আলোচনা করব। কিন্তু তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি একদম এন্ড অবধি দেখুন। major somnath sharma, যার জন্ম হয় 1923-এর 31শে জানুয়ারি জম্মুতে। 1942-এ তিনি ব্রিটিশ ইন্ডিয়ান আর্মিতে যোগ দেন হায়দ্রাবাদ রেজিমেন্টে এবং আরাকানের লড়াইতে তিনি ব্রিটিশ পক্ষের হয়ে লড়াই করেন জাপানিজদের বিরুদ্ধে। ভারত স্বাধীন হওয়ার পর তিনি ইন্ডিয়ান আর্মিতে জয়েন করেন আর 1947-এ পাকিস্তান যখন ইন্ডিয়াকে অ্যাটাক করে কাশ্মীর নেওয়ার চেষ্টায়, তখন তার ওপর দায়িত্ব পড়ে ফোর্থ কুমায়ুন রেজিমেন্টের দুটো কোম্পানিকে লিড করার। আজকে যে ঘটনাটার কথা বলতে চলেছি সেটা এই নিয়েই, 1947-এর indo pak war কে নিয়ে। পাকিস্তান আর্মি সবে তখন গঠন হয়েছে এবং তাদের ম্যান পাওয়ার সেরকম একটা ছিল না। যে সামান্য কিছু পয়সা তারা পেয়েছিল সেটা ইন্ডিয়ার থেকেই পেয়েছিল, তা দিয়ে তারা কাশ্মীর দখলের প্ল্যানই করেছিল এবং তারা ম্যান পাওয়ার হিসাবে ইউজ করছিল বর্বর পাঠান জাতিদের, যারা অশিক্ষিত ছিল, যুদ্ধে আনট্রেন্ড ছিল, কিন্তু তারা সাধারণ মানুষদের উপর ব্যাপক অত্যাচার চালাতে পারত। কাশ্মীরের সাধারণ মানুষদের বাড়ি পুড়িয়ে দেওয়া, মেয়েদের তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করা, এই সমস্ত কিছু তারা করত এবং ছেলেদের নির্মমভাবে হত্যা করা, আর এসব তারা করত পাকিস্তান আর্মির হেল্প নিয়েই। যখন ইন্ডিয়ান আর্মি কাশ্মীরে প্রবেশ করে তখন তারা খুব ভালোভাবে বুঝতে পারে যে পাকিস্তান আর্মির প্ল্যান হলো শ্রীনগর এয়ারবেসকে দখল করা। যদি তারা সেটা একবার করতে পারে তাহলেই তাদের দখলে চলে আসবে গোটা কাশ্মীর, কারণ তাহলে ভারত তার সেনা, অস্ত্র বা রেশন কিছুই পাঠাতে পারবে না সেখানে। এই পাকিস্তানি আর পাঠানদের শ্রীনগর এয়ারবেস যাওয়ার থেকে আটকানোর দায়িত্ব পড়ে major somnath sharma, যার কমান্ডে ছিল ফোর্থ কুমায়ুনের এ কোম্পানি এবং ডি কোম্পানি, এবং ছিলেন তার সাথে ক্যাপ্টেন রোনাল্ড উড, যার কমান্ডে ছিল ওয়ান প্যারা কুমায়ুন কোম্পানি। ইন্টেলিজেন্সের রিপোর্ট ছিল যে পাকিস্তান আর্মি 1000 জন পাঠানকে নিয়ে শ্রীনগর এয়ারবেস অ্যাটাক করতে পারে। তার জন্য major somnath sharma আর ক্যাপ্টেন রোনাল্ড উডকে পাঠানো হয় বাদগামে পাকিস্তান আর্মিকে আটকানোর জন্য। তাদের ওপর আরও একটা দায়িত্ব ছিল যে বাদগামে কোনো সাধারণ মানুষের ওপর এই অসভ্য পাঠান জাতি আক্রমণ করে তাদের কোনো রকমভাবে যেন জেনোসাইড না করতে পারে। তার জন্য গ্রামের ভেতরে ঢুকে সার্চ করার পারমিশনও তাদের কাছে ছিল। 3 নভেম্বর 1947 সালের ভোরবেলা তাদের যাত্রা চালু হয়। major somnath sharma বাদগ্রামের পশ্চিমে ডি কোম্পানিকে নিয়ে একটা ট্রেঞ্চ খনন করেন এবং সেখানে পজিশন নিয়ে নেন। আর বাদগামের দক্ষিণ পশ্চিমে তারই কমান্ডে থাকা এ কোম্পানি তাদের পজিশন নিয়ে নেন। অন্যদিকে ক্যাপ্টেন রোনাল্ড উড গ্রামের পূর্ব দিকে পজিশন নিয়ে অপেক্ষা করতে থাকেন দেখার জন্য, লক্ষ্য রাখেন গ্রামের দিকে। সকাল থেকেই গ্রামটিকে খুব শান্ত লাগছিল। গ্রামের মানুষরাও খুব সাধারণ আর স্বাভাবিকভাবেই তাদের জীবনযাপন, রোজকার যে কাজ সেই সমস্ত তারা করছিল। তার জন্য এই তিনটে কোম্পানির মধ্যে কোনো আর্মির জওয়ানেরই ফিল হয়নি যে এখানে কিছু গণ্ডগোল আছে।
major somnath sharma দেখেন কতগুলো গ্রামবাসী মাটি খুঁড়ে সেখানে একটা ছোট নালা মতো বা বলা যেতে পারে একটা ছোট খাল মতো বানিয়ে সেখানে আশ্রয় নিয়ে রয়েছে, শেল্টার নিয়ে রয়েছে এবং তারা ভয় কুকড়ে রয়েছে। এবার সকাল থেকে সব শান্ত দেখে major সোমনাথ তার এ কোম্পানিকে অর্ডার দেন গ্রামের পূর্ব দিকে ঘুরে যেতে। সেখানে গিয়ে তারা ক্যাপ্টেন রনাল্ড উডের কোম্পানির সাথে মিট করে তারা যেন শ্রীনগর এয়ারফিল্ডে ফিরে যান। তারা মেজরের কথা মতো তাই করেন, এবং দুপুর 1টার সময় শ্রীনগর এয়ারফিল্ডে ফিরে আসেন। এরপর দুপুর 2টোয় মেজরের কাছে অর্ডার আসে যে যেহেতু গ্রামে সব কিছু ঠিক আছে, সব শান্ত আছে, তারাও যেন এবার ফিরে আসে শ্রীনগরের দিকে। কিন্তু সেই মাটি খনন করে আশ্রয় নেওয়া গ্রামবাসীদের ভয় তাকে ফিরতে দেয় না। তিনি ডিসিশন নেন সন্ধ্যা হওয়া অবধি তিনি অপেক্ষা করবেন এবং তারপর ফিরবেন। সন্ধ্যা হয়, দিনের আলো শেষ হয়ে আসে এবং তিনি দেখতে পান যে গ্রামবাসীরা এতক্ষণ শেল্টার নিয়েছিল সেই নালা মতো খনন করে, তারা সেখান থেকে চলে যেতে থাকেন। major ভাবেন যে হয়তো দিন শেষ হয়ে আসছে বলে তারা ফিরে যাচ্ছেন তাদের গ্রামে, কিন্তু আসলে এরা ছিল সেই বর্বর পাঠান জাতি যারা লোকাল কাশ্মীরিদের সাথে মিশে গেছিল আর তাদের জামার ভেতরে লুকানো ছিল বন্দুক। পাকিস্তান আর্মির প্ল্যান ছিল 1000 জন পাঠান হলে তারা শ্রীনগর এয়ারফিল্ডে আক্রমণ করবে, কিন্তু তারা দেখে যখন ইন্ডিয়ান আর্মির একটা কোম্পানি রয়ে গেছে, তারা প্ল্যান চেঞ্জ করে এবং তারা সিদ্ধান্ত নেয় যে 1000 জন না 700 জন হলেই এবার আক্রমণ করতে হবে, আর তা না হলে খুব দেরি হয়ে যাবে। আর ঠিক তারা সেটাই করে। major সোমনাথ শর্মার ডি কোম্পানিকে চারিদিক থেকে তারা ঘিরতে চালু করে। প্রথমে তারা বুঝতে পারেনি, যেহেতু অন্ধকার হয়ে গেছিল এবং পাহাড়ি এলাকায় অন্ধকার হওয়া, তার সাথে একটু মেঘলা ভাব, তো major somnath sharma কিছুই প্রথমে বুঝে উঠতে পারেনি। তারা আশ্চর্য হয়ে যান তখন যখন দেখেন যে গ্রামের দিক থেকে গুলি আসতে চালু করেছে। major somnath sharma দেখেন যে তার কোম্পানিতে আছে মাত্র 90 জন। তারা একরকমভাবে অবাক হয়ে যান যখন দেখেন যে গ্রামের দিক থেকে হঠাৎ গুলি চলতে চালু করে। তারা এটা বুঝে উঠতে পারেন না যে যে গ্রাম কিছুক্ষণ আগে একদম শান্ত ছিল হঠাৎ কি হয়ে গেল। উল্টো দিক থেকে ইন্ডিয়ান আর্মি গুলি চালাতে পারছিল না এই ভেবে তারা সাধারণ গ্রামবাসীদের আহত করে দিতে পারে বা কোনো গ্রামবাসী মারাও যেতে পারে, কিন্তু অন্য দিক থেকে তাদের উপর অ্যাটাকের পরিমাণ বেড়েই চলছিল, তাও আবার সেই অন্ধকারের মধ্যে। প্রথমে অ্যাসল্ট রাইফেল দিয়ে গুলি চালানো স্টার্ট হয়, তারপর চালু হয় মেশিন গান দিয়ে গুলি চালানো। আর একের পর এক আক্রমণের জন্য কোনো উপায় না পেয়ে major somnath sharma পাল্টা জবাবের আদেশ দেন। কিন্তু তাদের দরকার ছিল ব্যাকআপের। তিনি ব্যাকআপের জন্য কলও করেন, কিন্তু ব্যাকআপ সেই রাতের অন্ধকারে সেখানে পৌঁছাতেও সময় লাগত প্রায় 4-5 ঘন্টা। আর সেই সময়টা এনিমিদের আটকানোটা খুবই দরকারি ছিল, কারণ না হলে তারা শ্রীনগর এয়ারফিল্ড অবধি পৌঁছে যেত। শেষে কোনো উপায় না দেখে major somnath sharma আক্রমণ করার নির্দেশ দেন। কিন্তু শত্রুদের কাছে যখন সব অ্যাডভান্সড অস্ত্র, সোমনাথ শর্মাকে তার সেনার কাছে রয়েছে 303 রাইফেল, যা থেকে একটা গুলি মারলে আবার একটা গুলি রিলোড করতে হয়। ভরসা ছিল একটা মাত্র মেশিন গান, আর সেই মেশিন গান দিয়েই সোমনাথ শর্মার আদেশ মতো গুলি করা হচ্ছিল। ঠিক কোথায় কোথায় গুলি চালাতে হবে, কখন কখন গুলি চালাতে হবে, তিনি সবটাই বলে দিচ্ছিলেন।
তিনি বুঝতে পারেন এভাবে বেশিক্ষণ শত্রুদের আটকে রাখা যাবে না, কারণ একবার তাদের গুলি শেষ হয়ে গেলে শত্রুরা এগোতে চালু করবে, তখন তাদের আটকানো মুশকিল হয়ে যাবে। তাই তিনি সিদ্ধান্ত নেন একটু একটু করে শত্রুদের দিকে এগোবেন। তার জন্য তাদের কভার ছেড়ে বেরোতে হতো, আর তার মানেই তাদের ওপেন ফিল্ডে আসতে হতো শত্রুদের গুলির সামনে। কিন্তু কোনো কিছুকে ভয় না পেয়ে তিনি তাই করেন। ক্যাজুয়ালিটিকে উপেক্ষা করে তিনি এগিয়ে যেতে থাকেন এবং তিনি দেখেন যে আশপাশে তার সেনারা, তার সহসেনারা একে একে মারা যাচ্ছেন। কিন্তু শত্রুদের থেকে ঠিক 50 ইয়ার্ড দূরে তিনি একটি কভার পান। সেখানে গিয়ে তার সেনারা পজিশন নিয়ে নেন। ততক্ষণে তার কোম্পানির অনেক সেনাই প্রাণ বলিদান দিয়ে দিয়েছেন। সেখান থেকে তিনি ব্রিগেড হেডকোয়ার্টারকে ফোন করেন, সব জানালে তাকে আবার পিছনে সরে আসতে বলা হয়। কিন্তু তিনি বলেন যে শত্রুরা আর মাত্র 50 গজ দূরে রয়েছে, এই সময় কোনো মতেই তিনি তার পজিশন ছাড়বেন না। এই ছিল তার লাস্ট মেসেজ সেই আর্মি হেডকোয়ার্টারে। এই মেসেজ দেওয়ার কিছুক্ষণ পরেই যখন তিনি তার এক জুনিয়রকে সাহায্য করছিলেন গুলি লোড করতে, হঠাৎ একটি মর্টার তাদের পায়ের কাছে এসে পড়ে আর মুহূর্তের মধ্যে সেটা ফেটে যায়। major somnath sharma জন্য সব শেষ হয়ে যায়, তার শরীর পর্যন্ত ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। কিন্তু major মারা গেলেও তিনি যে সাহসিকতার বীরত্ব দেখিয়েছিলেন, তার কোম্পানিকে মোটিভেট করেছিলেন, তাতে তার কোম্পানির বাকি থাকা জুনিয়র অফিসাররা লড়াই চালিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তখন কারোর কাছেই সেরকম গুলি নেই। তখন ল্যান্স নায়ক বলবন্ত সিং সিদ্ধান্ত নেয় যে যার কাছে যত গুলি আছে সব তাকে দিয়ে দেওয়া হোক এবং বাকি সবাই যেন সেখান থেকে চলে যায়, কারণ একসাথে সবার মৃত্যুবরণ করার কোনো দরকার নেই। তার কথা মতো তিনজন তার সাথে থেকে যায় আর বাকিরা সেখান থেকে তাদের কভার ফায়ারে পেছনে সরে আসতে থাকে। তারা আরও 1 ঘন্টা মতো যুদ্ধ চালায়। যখন তাদের কাছে গুলি ফুরিয়ে আসে তারাও এনিমির দিকে ডাইরেক্ট চার্জ করতে যায়, যার ফলে শত্রুদের গুলিতে তারাও প্রাণ হারায়। শেষ পর্যন্ত দেখা যায় যে পাকিস্তানের প্রায় 6 ঘন্টা লেট হয়ে গেছে শ্রীনগর পৌঁছাতে, যা যথেষ্ট সময় শ্রীনগরকে একটা দুর্গে পরিণত করতে ভারতীয় সেনার দ্বারা। এখন শ্রীনগর এয়ারফিল্ডে এত পরিমাণ আর্মি আর অস্ত্র রয়েছে যে পাকিস্তানের গোটা আর্মি আসলেও কিছু করতে পারবে না। আর তার সাথে বাদগামেও আর্মির অনেক বড় কোম্পানি ঢুকতে চালু করে রিএনফোর্সমেন্ট হিসাবে। ভোর 5টার দিকে বাদগামে কাউন্টার অ্যাটাক করা হয় আর প্রায় 300 জন পাঠান মারা যায়। কিন্তু পাকিস্তানের যা স্বভাব তারা সেই মতো মৃতদেহ ছেড়ে সব পালায়, পালানোটাই ওদের স্বভাব। major somnath sharma জন্য রক্ষা পায় বাদগাম আর শ্রীনগর। তার এই লিডারশিপ যা তার মৃত্যুর পরেও তার জুনিয়রদের মোটিভেট করে গেছে যুদ্ধক্ষেত্রে, যে তারা পিছনে সরেনি। তার সাহসের জন্য স্বাধীন ভারতের প্রথম paramvirchakra দিয়ে তাকে সম্মানিত করা হয়। major somnath sharma নিজের পজিশন হোল্ড করার আর সেটা রক্ষা করার, আর এমনকি হেভি ক্যাজুয়ালিটি সত্ত্বেও তিনি যেভাবে শত্রুদের দিকে এগিয়ে গিয়েছিলেন তা সত্যি প্রশংসা। কিন্তু তাদের অস্ত্র তাদের সঙ্গ না দেওয়ার জন্য এতগুলো প্রাণ তাদেরকে হারাতে হয়। major somnath sharma ও তার প্রাণ হারান সেই জন্য। এরকম অনেক বীরদের কথাই আমি আমার পরের ভিডিওগুলোতেও বলবো। এমন অনেক বীর আছেন যারা বাংলাদেশকে স্বাধীন করেছিলেন 1971-এর যুদ্ধে, এইরকমই প্রাণের বলিদান দিয়ে। আজকে বাংলাদেশ তার পরিণাম দিচ্ছে ভারতের সাথে বিশ্বাসঘাতকতা করে। একসময় পাকিস্তানের এই আর্মিরা, এই পাঠানরাই কিন্তু বাংলাদেশের ঢুকে তাদের মা বোনদের রেপ করত। আজকে তারা সব ভুলে গেছে, আর না হলে এই পাঠানদেরই বংশ সেই বাংলাদেশে রয়ে গেছে, তারা আজকে ভারত বিরোধিতা করছে। এরকমই ভারতীয় বীর সেনাদের কথা এবং বাংলাদেশেরও বীর সেনাদের কথা জানতে, বাংলাদেশের আসল মুক্তি সংগ্রামের বীর সেনাদের কথা জানতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করুন। ধন্যবাদ।